আপনি কি উচ্চ মাধ্যমিক পাস? তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য। ICDS নিয়োগ 2024, শুধুমাত্র উচ্চ মাধ্যমিক পাশে প্রতিটা ব্লকে আবেদন শুরু হয়েছে এবং লাস্ট ডেট হয়েছে 25/8/2024। এখানে আবেদন করার জন্য কিভাবে আবেদন করবেন এবং স্যালারি কত, কোথায় এই সার্ভিসটা আপনি পাবেন, সমস্ত তথ্যটা তুলে ধরবো আজকের এই ভিডিওতে। প্রথমেই বলি, ICDS নিয়োগ 2024 বিভিন্ন ডিস্ট্রিক্টে শুরু হয়েছে। আজকের আবার নতুন একটি ডিস্ট্রিক্টের বিজ্ঞাপন এই মাত্র সবে বেরোলো। এখানে যোগ্যতা মান বলে দেওয়া হয়েছে উচ্চ মাধ্যমিক পাস, যেখানে নম্বরে কোনো কড়াকড়ি নেই এবং বয়সটা তবে বেঁধে দেওয়া হয়েছে 18 বছর থেকে 35 বছর এবং অবশ্যই এসটি, এসসি, ওবিসি যেমন সরকারি নিয়মে ছাড় পান, আপনারা কিন্তু এখানেও সেই ছাড়টা পাবেন। এবং এক্ষেত্রে ICDS যে কর্মী, অর্থাৎ যে ICDS যিনি পড়ান শিক্ষক এবং যে হেল্পার সাহায্য করেন, দুটো পদের জন্যই কিন্তু আবেদন করার কথা বলা হয়েছে। আপনারা একবার অ্যাডভার্টাইজমেন্টটা দেখে নিন এবং কিভাবে ফিল আপ করবেন সম্পূর্ণ তথ্যটা আমি তুলে ধরছি। প্রথমেই দেখে নাও, বলা হচ্ছে ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা। এখানে কি আবেদনের তারিখের ভিত্তিতে অঙ্গনওয়াড়ি কর্মী পদে নিযুক্তের জন্য স্বীকৃত প্রতিষ্ঠান থেকে উচ্চ মাধ্যমিক বা সমতুল্য পাস, অর্থাৎ উচ্চ মাধ্যমিক পাশের কথা এখানে কিন্তু বলা হয়েছে। এবং এখানে দেখো তোমার যে ডেট অফ বার্থ, অর্থাৎ ন্যূনতম বয়সটা করা হয়েছে কি না 1/1/2024-এর নিরিখে। এখানে কি বলা হয়েছে, 35 বেশির বয়সের বেশি হতে পারবে না, 18 থেকে 35 বছর। তবে দেখো ST, SC, OBC, A, B এই ধরনের ক্ষেত্রে এখানে ছাড়ের কথা কিন্তু বলা হচ্ছে বয়স। আচ্ছা, আর একটা কি স্থায়ী বাসিন্দা ও সংক্রান্ত শর্ত, অর্থাৎ যেখানে আবেদন করার কথা বলা হচ্ছে সেটা সমষ্টি উন্নয়ন আধিকারিক অর্থাৎ ব্লক, গ্রাম পঞ্চায়েত বা পৌরসভা হলে সেই পৌরসভার অধীন, অর্থাৎ এই মানে এর মধ্যেই কিন্তু আবেদন করতে হবে। অন্য ডিস্ট্রিক্ট থেকে গিয়ে কিন্তু ওই ডিস্ট্রিক্টে গিয়ে আবেদন করবে সেটা নয়, এটা কিন্তু স্থায়ী বাসিন্দা অবশ্যই হতে হবে। পরীক্ষা পদ্ধতি তো তোমরা তো জানোই, পরীক্ষা পদ্ধতি কিন্তু টোটাল সর্বমোট 100 নম্বর, তার মধ্যে 90 নম্বরের লিখিত পরীক্ষা, 10 নম্বরের হচ্ছে তোমাদের ইন্টারভিউ। এই হচ্ছে টোটাল 100 নম্বর এবং লিখিত পরীক্ষায় দু ঘন্টা সময় বরাদ্দ করা হবে এবং ওএমআর সিটে যেটা ওএমআরে যে পরীক্ষা হয় এমসিকিউ নম্বরের পরীক্ষা কিন্তু হবে। এবার তোমরা লিখিত পরীক্ষার যে বিষয়গুলো সেটা কিন্তু সবই দশম শ্রেণীর মানের, একদম পাটিগণিত থেকে শুরু করে সাধারণ জ্ঞান, পুষ্টি, জনস্বাস্থ্য, এই যে সমস্ত বিষয়গুলো আছে, বাংলা ভাষা, এগুলো সব দশম শ্রেণীর মানের। এবং বাংলা ভাষার যে রচনাটা আছে সেটা 15 নম্বরের রচনা, সেটাও কিন্তু দশম শ্রেণীর মানে তোমাদের কিন্তু রেডি করে যেতে হবে। এবং অ্যাডমিট কার্ডটা কবে দেয়া হবে সেটা কিন্তু জানিয়ে দেওয়া হবে। আইডেন্টি কার্ড ডাউনলোড করেই নিজেকে কিন্তু সেই পরীক্ষাতে যেতে হবে। সঙ্গে বলে রাখা ভালো, অঙ্গনওয়াড়ি এই যে এটা কর্মী পদে আবেদন এবং এই কর্মী পদে আবেদনকারী প্রার্থীকে অবশ্যই ভারতীয় নাগরিক এবং মহিলা হওয়া বাধ্যতামূলক। এখানে কিন্তু এটা ওনলি কিন্তু ফিমেলদের জন্যই করা হয়েছে। এবং এর সঙ্গে তোমরা দেখে নাও এটা কোন ডিস্ট্রিক্ট থেকে বেরিয়েছে। দেখো, দক্ষিণ দিনাজপুর গঙ্গারামপুর, দক্ষিণ দিনাজপুর গঙ্গারামপুর থেকে এটা নোটিফিকেশন করা হয়েছে এবং এটা দক্ষিণ দিনাজপুরের জন্য প্রযোজ্য। প্রসঙ্গক্রমে বলে রাখি, হাওড়া জেলায় এই যে কর্মী পদে উন্নীত, হেল্পার থেকে কর্মী পদে উন্নীত হওয়ার জন্য সেখানেও কিন্তু নোটিফিকেশন বের হয়েছে এবং সেখানে কিন্তু ফর্ম ফিল আপ শুরু হয়েছে। যারা হেল্পার থেকে কর্মী পদে আবেদন করবে তারা অবশ্যই কিন্তু সুপারভাইজার এই পদের সঙ্গে যোগাযোগ করুন, কারণ এটা কিন্তু অফিসিয়ালি শুরু হয়েছে। এবার দেখে নাও পুরো বিষয়টা, সেটা হচ্ছে আবেদন শুরু হয়েছে 1/8/2024 এবং 25/8/2024 হচ্ছে লাস্ট ডেট। 25/8/2024 হচ্ছে শেষ তারিখ। অর্থাৎ এই অফিসিয়াল ওয়েবসাইট যেটা দিয়ে দিয়েছে সেই অফিসিয়াল ওয়েবসাইট ঢুকে গিয়ে তোমাদের কিন্তু 25/8/2024 তারিখের মধ্যে অবশ্যই কিন্তু ফর্মটা ফিল আপ করতে হবে। তবে এটা সমস্ত কিছু অনলাইন, অফলাইনে কোনো ব্যাপার নেই, অনলাইনেই তোমরা কিন্তু কম্পিউটারে কাজটা করতে পারবে। এবং যে সমস্ত যোগ্যতাগুলো বলা হয়েছে, যেমন স্থায়ী বাসিন্দা থেকে শুরু করে মানে কাস্ট সার্টিফিকেট বা রেজাল্ট, এগুলো কিন্তু অবশ্যই তোমাদের স্ক্যান করে জমা দিতে হবে। কোথাও অসুবিধা হলে কমেন্ট সেকশন জানাও, সাহায্য করা হবে।